আমাদের দেশে যেমন অনেক কৃষকরা একসাথে বেশি সার দেয়, দিয়ে আবার এক মাস পর্যন্ত সার দেয় না, তা না। আমি আমার থিওরি হচ্ছে 15 দিন পর পর যতদিন পর্যন্ত গাছে ফল না আসবে, ফল যখন আসবে তখন এক মাস পর পর দিলেই হবে। ফল আসা পর্যন্ত আমি 15 দিন পর পর দিয়ে গাছটাকে সাইজ মতো করি। আর ইচ্ছে করলে আমার গাছটা সেরকম লম্বাও হবে না, খাটো থাকবে। আবার ইচ্ছে করলে গাছটা লম্বাও করতে পারবেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে কত বড় বড় পেঁপে। আসলে এটি সুমন ভাই, কৃষক আবু বকর সিদ্দিক সুমন, বাবুগঞ্জ উপজেলার বাইলাখালী গ্রামের সুমন ভাই। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে তার ভিডিওগুলো পেয়ে থাকেন আপনারা। আসলে তিনি যে কিভাবে নতুন নতুন পেঁপে গাছ এবং নতুন জায়গায় রোপণ করছেন সেইগুলো আপনাদের ধারণা দিচ্ছি। অনেক আমাদের দর্শক বন্ধুরা আমাদের কমেন্ট করেছেন যে তিনি কিভাবে পেঁপে গাছ লাগানো থেকে এর হারভেস্ট করা পর্যন্ত পরিচর্যা, সার প্রয়োগ করেন, সেই সময়টুকু এবং দিনক্ষণটা আমাদেরকে জানাতে বলেছিলেন। সেইখান থেকে আপনাদেরকে আজকের এই ভিডিওতে পাবেন তার যে টোটাল পরামর্শটা এবং তিনি কিভাবে এই মাটিতে রোপণ করা থেকে শুরু করে এই গাছ থেকে কিভাবে পেঁপে হারভেস্ট করেন সেই পর্যন্ত আসলে আপনাদেরকে পুরো ভিডিওটা এই অল্প সংক্ষিপ্ত সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করব। যারা চারা নেয় বা যারা ই করতেছে তাদের পরামর্শ কি দিবে?
পরামর্শ বলতে তো যারা চারা আমার কাছ থেকে না নেয় তাদেরকেও আমি পরামর্শ দেই এবং ট্রেনিং সেন্টারই করি। সবাই যে চারা নিতে হবে এমন কোনো কথা না, তবে আমি আমার কাছ থেকে যারা চারা নিবে পেপে চারা, তাদেরকে আমি একেবারে মোটামুটি পেঁপে সম্বন্ধে কিছুটা ধারণা দিয়ে তারপর আমি দেই। এবং তারা যারা আমার কথাগুলো শোনে না, যারা মনে করেন আমার এই কথাগুলো মানতে রাজি না, তাদেরকে আমি চারা বিক্রি করতে চেষ্টা করি না। অনেকে আছে যে কিছুক্ষণ আগে আপনাকে বললাম যে বলে যে স্যার 15 দিন আগে সার দিচ্ছি, এইটা এইটা করছি, কিন্তু সে করে নাই, মিথ্যা বলে। কিন্তু তারা করে, কিন্তু তারা সফলতা হইতে একটু কষ্ট হয়। সেজন্যই আমি পরীক্ষা করি, দেখি। অনেক সময় আমি ফিল্ডে যাই, অনেক প্রজেক্ট আমি যাই, তারপর আপনার মাটি নিয়ে আসে অনেকে, ওইটা দেখি, তারপরে তারা কিরকম করছে এগুলো সবকিছু স্বীকারোক্তি নিয়ে তারপর আমি চারাটা দেই। আমি চাচ্ছি আমার এটা নিয়ে যেন তারা কেউ ব্যর্থ না হয়। ওরা যদি দাঁড়াতে পারে আমি দাঁড়াই যাবো, কারণ চাষিদেরকে নিয়ে আমার সফলতা। চাষি যদি বাঁচে আমি বাঁচবো এবং আমার সফলতা আসবেই, এটা নিয়ে আমি চিন্তা করি।
আপনি তো বিভিন্ন এলাকার উত্তরবঙ্গ টঙ্গ লোক আসে, ওইসব এলাকার মাটির পরিস্থিতি বা
মাটি পেঁপের জন্য এবছর সবচেয়ে বেশি দেখলাম নর্থ বেঙ্গলের মাটি বেশ বেস্ট। হ্যাঁ, তারপরে কিছু কিছু জায়গা আছে, চিটাগংয়ের কিছু জায়গা আছে, সেখানে আমার জাতটা হচ্ছে তো তাইওয়ানের জাতটা ভালো হয়, আমি সেই পরামর্শ দিয়ে দেই যে আপনি আমারটা নিয়েন না, আপনি এই জাতটা লাগান, ভালো হবে। তারা অনেকে বলে যে না স্যার আপনারটাই নেবো, জোর করে যারা নিচ্ছে তাদেরকে হয়তো দেই, বলি যে আপনি ওইটাও কিছু করেন, এটা হচ্ছে তো ওইটা ভালো হবে, এটা বলে দেই আমি।
আর একটা বিষয় যে শুরু থেকে মানে হারভেস্ট করা পর্যন্ত একটু প্রসেসিংটা কিরকম কি করবে?
আসলে সারারাত্রি কথা বলছি তো গলাও ভেঙে গেছে, খুব চাপ যাচ্ছে আর কি ইদানিং রমজান মাসে। প্রথম মাটিটা এক নম্বরে মাটিটা উঁচু মাটি হতে হবে। পেপে বাগানে যদি পানি জমে, কারণ আমাদের দেশে ঝড় বৃষ্টি আসেই, একসাথে যদি মনে করেন 15 দিন বৃষ্টি হয় পানিতে তলায় যায়, বা অনেক বড় পানি আসে, বছরে কিন্তু দুইবার বড় পানি আসে আমাদের এলাকায়। ওই পানি যদি গাছটা তলিয়ে যায়, গাছটা কিন্তু মরে যায়। সেই হিসাবে প্রথম নির্বাচন করতে হবে উঁচু জমি। উঁচু জমির পরে সেই জমিটাকে আবার কিছু কিছু পদ্ধতি দিয়ে আই করতে হবে, যেন উঁচু জমি হলেই হয় না, তাতেও পানি জমতে পারে। সেক্ষেত্রে আপনার কিছু লাইন করে দিতে হবে, কিছু উঁচু করতে হবে, 1 থেকে আধা ফুট বা 1 ফুট উঁচু করে এমনভাবে সারি করে লাগাবে যে বৃষ্টি পড়ার সাথে সাথে পানিটা দুই পানিতে চলে যায়। এইগুলা প্রথম শক্ত। তারপরে পেঁপেতে কিন্তু প্রচুর সার খায়, এবং সেই সারটা আমাদের দেশে যেমন অনেক কৃষকরা একসাথে বেশি সার দেয়, দিয়ে আবার এক মাস পর্যন্ত সার দেয় না, তা না। আমার পদ্ধতিটা হচ্ছে এটা, যে অল্প অল্প সার দিয়ে জৈব সার দেবে, কিছু রাসায়নিক সার দেবে, অল্প অল্প দিয়ে দিয়ে দিয়া তারপর আপনার এটাকে পেঁপে গাছটাকে বড় করবে।
কতদিন পর পর?
এটা মনে করেন আমি আমার থিওরি হচ্ছে 15 দিন পর পর, যতদিন পর্যন্ত গাছে ফল না আসবে, ফল যখন আসবে তখন এক মাস পর পর দিলেই হবে। ফল আসা পর্যন্ত আমি 15 দিন পর পর দিয়ে গাছটাকে সাইজ মতো করি। আর ইচ্ছে করলে আমার গাছটা সেরকম লম্বাও হবে না, খাটো থাকবে। আবার ইচ্ছে করলে গাছটা লম্বাও করতে পারবেন। এটা হইলে আপনার সম্পূর্ণ আপনার ইসের উপরে।
কি প্রসেসিং এ করবে খাটো লম্বা
এটা প্রসেসের মধ্যে কিছু সার আছে, যেমন যদি আপনি প্রচুর গোবর দেন, জৈব সার দেন, গাছটা একটু লম্বা হয়ে যাবে। ইউরিয়া আমি দেই না তেমন, একবার শুধু ড্যাপ দেই, আর ইউরিয়া দেয় না, শুধু আমি টিএসপি, তারপরে আপনার কিছু বোরন, কিছু ম্যাগনেসিয়াম সালফার বিভিন্ন দিয়ে আমি আর কি গাছটাকে করি। কিছু খড়, সরিষার খড় কিন্তু অনেক ভালো পেঁপে গাছের জন্য, এগুলো আমি কৃষককে মানে দিতে বলি, তাতে গাছটা মোটা হয় এবং গাছটা বেটে থাকে।
দিলে
যেহেতু আমার এই জাতটা 2 বছরের জন্য, প্রথম বছর যদি আপনার গাছটা বড় হয়ে যায়, তার পরের বছর গাছটা বেশি লম্বা হয়ে গেলে ফলটা পারতে পারবেন না এবং বন্যায় গাছটা ভেঙে যেতে পারে। সেক্ষেত্রে আপনার গাছটা যেন একটু ছোট থাকে, এই পদ্ধতিগুলোই তাদেরকে আমি বলি।
হাইব্রিড না?
এটা তো হাইব্রিড না, তিন ব্রিড, হাইব্রিড না। এটা 2 বছর 3 বছর রাখতে পারবেন। আমার 3 বছরের গাছ আছে, কিন্তু 2 বছর রাখাই বেটার। প্রথম বছর যে ফলটা পাবেন, তার পরের বছর গাছটা তো মেচুর থাকে, পরের বছর আগাম একটা ফল আসে, ওই ফলটা ভালো বাজারে দাম থাকে, একটা কৃষক ওদের লাভবান হয়।